আঙ্কেল, সে তো বিবাহিত, আপনি যাকে বিয়ে করতে যাচ্ছেন।
কি?
যদি আমার কথা আপনার বিশ্বাস না হয় তাহলে তাকে এখানে রেখে চলে যান, তার স্বামী তাকে খুঁজতে আসবে। আমি যাই।
অপু, আমি বলছিলাম যে আমরা তো বাড়ি থেকে পালিয়ে বিয়ে করতে যাচ্ছি আর কাজে অফিসে যাচ্ছি, সেখানে তো টাকা লাগবে। আর দেখো আমি না বাড়ির থেকে মানিব্যাগ আনতেই ভুলে গেছি। তার উপরে তোমার বাড়ির লোকজন যদি থানায় কমপ্লেইন করে আর আমরা যদি ধরা পড়ে যাই তাহলে তো পুলিশ আমাকে মেরে একেবারে লাল করে দেবে। তুমি তো নিষ্পাপ, তোমাকে তো কিছু বলবে না। আমি বলছি কি, আমার কাছে না একটা ভালো প্ল্যান আছে।
কি প্ল্যান?
প্ল্যানটা হচ্ছে আমি এখন চুপচাপ বাড়িতে যাব, বাড়িতে গিয়ে আমার মানিব্যাগ ভর্তি করে টাকা নেব, তারপর চুপচাপ আমাদের বড় গাড়িটা নিয়ে চলে আসবো। আমাদের গাড়িটা অনেক বড় আর কালো রঙের। কালো গাড়ির ভিতরে বসে গ্লাস লাগিয়ে দিলে কেউ আর আমাদেরকে দেখতে পারবে না, আমরা নিশ্চিন্তে পালিয়ে যেতে পারবো। আমি এখন বাড়িতে যাই, তারপর টাকা আর গাড়ি নিয়ে তাড়াতাড়ি চলে আসবো। তুমি ততক্ষণ এখানেই থাকো, আমি খুব দ্রুত যাব আর খুব দ্রুত চলে আসবো।
আমার এই প্ল্যানটা একদম ভালো মনে হচ্ছে না। তুমি আমাকে এখানে একা রেখে যাবে, এর মধ্যে যদি কেউ এসে আমাকে তুলে নিয়ে যায়?
আরে অপু, তুমি তো চিন্তা কেন করছো? দেখছো না এটা কত নিরিবিলি জায়গা? এটা এমন একটা জায়গা এখানে কেউ আসে না, কেউ আসবে না, তোমার কোনো ভয় নেই। আর তুমি তো জানো না, সামনে এগিয়ে গিয়ে যে আবাসিক কলোনিটা আছে না, ওইখানেই আমার বাসা। আমি দুই মিনিটের মধ্যে গিয়ে গাড়ি নিয়ে আসছি, তারপর আমরা আরামে গিয়ে বিয়ে করে নেব।
আচ্ছা ঠিক আছে, তুমি তাড়াতাড়ি আসবে, আমি এখানে ঘোমটা দিয়ে দাঁড়িয়ে থাকি।
হ্যাঁ ঠিক আছে।
আরে ওই মেয়েটা নির্জন জায়গায় একা একা বউ সেজে দাঁড়িয়ে আছে কেন? কোনো সমস্যা নাকি দেখি তো। এই যে শুনুন,
হ্যাঁ, কি বলবেন বলুন?
তুমি কে? তোমার কণ্ঠটা কেমন চেনা চেনা লাগছে, দেখি তোমার ঘুমটাটা সরাও তো।
সারপ্রাইজ!
অপু,
হ্যাঁ আমি। কেমন হলো সারপ্রাইজটা?
সারপ্রাইজ? সারপ্রাইজ তো ঠিক আছে, কিন্তু তুমি একা একা বউ সেজে নির্জনে দাঁড়িয়ে কি করছো?
আরে আমি দেখলাম তুমি ওইখানে দাঁড়িয়ে আছো, তাই তোমাকে দেখে ভাবলাম তোমাকে একটা সারপ্রাইজ করে দিই। কিন্তু তুমি এদিকে কোথায় যাচ্ছ?
আমি তো একটু কাজে যাচ্ছি, কিন্তু তুমি এখানে বসে দাঁড়িয়ে আছো কেন? আমি তো জানি তুমি বাসায় আছো, তুমি এভাবে এখানে কেন এসেছো? আমি তো কিছু বুঝতে পারছি না। তুমি সত্যি করে বলো তো, তুমি কিছুদিন ধরে আমার সাথে কিরকম কিরকম ব্যবহার করছো, সত্যি করে বলো কি হয়েছে?
আচ্ছা শোনো, আমি তোমাকে ব্যাপারটা বুঝিয়ে বলছি। আসলে হয়েছে কি, আমার অনেকদিন ধরে বিয়ের শাড়ি পরতে ইচ্ছা করছিল, বিয়ের পর তার পরার সুযোগই পাইনি, তাই আজকে পরে বাইরে চলে এসেছি। আর দেখো তুমিও সামনে চলে এসেছো, তাই ভাবলাম তোমাকে ঘুমটা দিয়ে অবাক করে দিই, এছাড়া আর কিছু না। আচ্ছা ঠিক আছে, চলো বাসায় যাই।
আচ্ছা চলো, সারপ্রাইজ দেওয়া হয়েছে, এখন চলো দুজন একসাথে বাসায় যাই।
আরে এক মিনিট দাঁড়াও অপু, এই অশিক্ষিত মূর্খ গাধাটাকে।
গাধা? আরে সে আমার বউ, আমি তার স্বামী।
আমি? আরে ভাই তুমি সব কি বলছো? তুমি কোথায় আর ও কোথায়? তুমি কি একবার ভেবে দেখেছো তোমার সাথে কি ওকে মানায়?
এসব আপনার জানা লাগবে না, আমি তাকে বিয়ে করে এনেছি। অপু বলো না আমাদের কথা।
অপু এসব কি? তুমি তো আমাকে বললে পালিয়ে গিয়ে বিয়ে করতে।
কি বিয়ে? এসব আমি কি শুনছি অপু? একবার তুমি আমাকে বিয়ে করছো, একবার তাকে বিয়ে করছো। আমার কিসের কমতি আছে যে তুমি আমাকে ছেড়ে তাকে বিয়ে করতে যাচ্ছ আবার প্রেম করে?
আরে অপু বলো, পাঁচ মিনিট আগে তো তুমি আমাকেই বিয়ে করতে যাচ্ছিলে, আর এই চাষি এসব কি বলছে?
এই সাবধান, একবারও আমাকে আর চাষি বলবে না কিন্তু।
এই তোমরা চুপ করো, তোমাদের দুজনকে আমি সত্যিটা বলছি। আসলে তুহিন যা বলেছে তা ঠিক বলেছে, কিন্তু আমি আমার নিজের ইচ্ছায় ওকে বিয়ে করিনি।
আরে অপু, আমি তো মনে করি যে তুমি আমাকে অনেক ভালোবাসো, আর তুমি আমাকে ধোকা দিচ্ছ। প্রতারক, আমাকে ধোকা দিয়ে তোমরা দুজন প্রেম করে মজা নিচ্ছ আর আমাকে বোকা বানাচ্ছ।
আরে ভাই তুমি তো বোকাই, তুমি তোমার নিজের অবস্থার কথা না ভেবে নিজেকে না দেখে এরকম একটা স্মার্ট মেয়েকে বিয়ে করেছো, তাও আবার জোর করে মেয়ের অনুমতি না নিয়ে। আমি এখন তোমার নামে পুলিশে কেস করব। তুমি তার বাবাকে টাকার লোভ দেখিয়ে তার অনুমতি না নিয়ে তুমি তাকে বিয়ে করেছো, তুমি জঘন্য অপরাধ করেছো, আমি তো তোমাকে পুলিশে ধরিয়ে দেবো। আর অপু আমি বুঝতে পেরেছি এই কারণে তুমি আমাকে কিছু বলনি। তুমি ভেবেছো এসব জানার পর আমি তোমাকে ছেড়ে চলে যাব, তোমাকে বিয়ে করব না। অপু তুমি আমাকে ভুল বুঝেছো, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি যে কোনো মুহূর্তের জন্য তোমাকে বিয়ে করতে রাজি আছি। তুমি একদম চিন্তা করো না, এই মুহূর্তে তাকে আমি থানায় নিয়ে গিয়ে পুলিশের হাতে তুলে দেবো, তারপর আমরা কাজী অফিসে গিয়ে বিয়ে করে সুখের সংসার করব। যা কিছু হয়েছে না জেনে হয়েছে, আর না জানি এর জন্য তুমি কতটা কষ্ট ভোগ করেছো। আর এইসব মানুষকে তো আমি ছাড়বো না। আমি ওকে এখন ধরে থানায় নিয়ে যাব, থানায় গিয়ে বলবো পণ্য কেনার মতো করে তোমাকে কিনেছে। এই চলো আমার সাথে, চলো।